আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, sikder MN agro পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার আসলে প্রতিবেদন করার উদ্দেশ্য হচ্ছে নতুন উদ্যোক্তা আর ঝরে পড়া খামারিদের জন্য। যারা বর্তমানে খামারি আছে খুব ভালো, তারা তো মাশাআল্লাহ ভালোই জানে, তাদের বিষয়ে আমার প্রতিবেদন করার কোনো উদ্দেশ্য নেই। তারা মাশাআল্লাহ খুব ভালো জানে, তাদের কাছ থেকে আমরা শিখব। আর যারা নতুন উদ্যোক্তা আছে, বিশেষ করে প্রবাসী ভাই যারা বসে বসে ইউটিউব দেখেন, তাদের জন্য এই প্রতিবেদন তৈরি করা। আর যারা ঝরে পড়ে গেছেন, খামার করছেন, লস খাইছেন, খামার বিলুপ্ত হয়ে গেছে, সেইটা আছে গরু নাই, তাদের জন্য ভাই প্রতিবেদন করা। আপনাদের উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা অবশ্যই গরু কেনার আগে গরুর জাত সম্পর্কে আপনাদের ভালো অভিজ্ঞতা থাকতে হবে। আপনি একটা গাভী কিনছেন বা গাভী কিনবেন, কি জাতের গাভী কিনবেন, কতটুকু দুধ হবে আপনি যদি নিজেই না জানেন, তাহলে আপনি গাভী থেকে কি আশা করবেন? আপনি একটা ষাঁড় বাছুর কিনছেন, ও বড় হইলে কতটুকু হাইট হবে, কতটুকু ওজন হবে এবং কি জাতের ষাঁড় বাছুর তা আপনি নিজেই জানেন না। ও বড় হইলে কি মেরুদণ্ডটা ডাকবে কিনা মাংস দিয়া, পিছনটা মোটা হবে কিনা, ঘাটটা লম্বা হবে কিনা, গর্দানটা সুন্দর হবে কিনা, চোচ হবে কিনা, চেহারাটা সুন্দর হবে কিনা, দাঁড়ানোর স্টাইল ভালো হবে কিনা, এটা আপনি নিজেই জানেন না, তাহলে আপনি ওই গরু থেকে কি আশা করবেন? মানুষের ইউটিউবে দেখেন একটা গরু 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ বিক্রি করে, আপনি ওই আশা দেখেন আর বিদেশ থেকে ফিরে এসে গরু কিনেন আর খামার করেন, তারপর দেখেন আপনার গরু কিনছেন 1 লাখ দেয়া, এক বছর পরে পাইলে পেছন 1.5 লাখ টাকা, খাবারের বিল হয়েছে 70,000 টাকা, 20,000 লস। তো এই ভাইদের বলতেছি যে আপনারা গরু খামার করবেন, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বুঝে শুনে খামার করবেন। গরু প্রথমত আনার পরে আগেই বলছি, গাভী চিনবেন, গাভী চিনে গাভী কিনবেন, ষাঁড় বাচ্চা চিনে ষাঁড় কিনবেন, যে খামারই করেন। তবে গরু শেডে আনার আগে গরু শেড খুব সুন্দরভাবে মেজারমেন্ট তৈরি করতে হবে। একটা গরুর জন্য কতটুকু জায়গা লাগে, আপনার শেড তৈরি করছেন। আমাদের দেশে বেশি সমস্যাটা কি জানেন ভাই, একটু যদিও বেশি কথা হয়ে যায় একটু বলি, মনোযোগ দিয়ে শুনবেন। আমরা বিদেশ থেকে আসি বা আমরা খামার করবো নিয়ত করছি, আইসা আমার কাছে আছে 10 লাখ, 7 লাখ দিয়ে শেড বানাই, 7 লাখ দিয়ে শেড বানাইতে গিয়া রাজমিস্ত্রি বাজেট দেয়, ও শেড লাগে 12 লাখ। তখন গরু যে কিনবো আর হালত লাগে 2 লাখ, গরু কিনবো কি দেয় ভাই, ও শেড এমনি ভরে থাকে। সুতরাং সেইডে পয়সা বেশি খরচ না করে কিভাবে সিম্পলের মধ্যে শেড তৈরি করা যায়। আমাদের দেশে এখনো বাঁশ পাওয়া যায়, কাঠ পাওয়া যায়, টিন পাওয়া যায় ভাই, ইটা পাওয়া যায়। ওই ইটার সলিং দিয়া বাঁশ গাইরা হাউস বড় বড় ওই পাকা কইরা হাউস ইউটিউবে দেখছি, পাশের খামার দেখছি, না বানায় একটা ড্রাম কাইটা নেন, বাঁশ দিয়ে চাল খাড়া করেন, ইটা গাঁথেন, সোলিং করেন, কার্পেট বিছান, গরু পালেন।
সেক্ষেত্রে আপনার যে কয় টাকা শেড বানাবেন এই কয় টাকাতে গরু কিনেন। কি বলেন ভাই? আমরা গরু কিনে নিয়ে আসলাম খামারে, এখন আমরা কি করি, প্রথমত গরু কিনে নিয়ে আসি যে খামার থেকে, সবচেয়ে বড় ভুল করি কি জানেন, হাট থেকে গরু কিনি। আমি তো আর গরুর ব্যবসা করি না ভাই, হাট থেকে গরু কিনে আনা চরম ভুল। আমরা হাট থেকে একটা গাভী কিনে আনি, দেখতে দেখা যায় এত বড় ওলান, দুধ হবে আধা মনের নিচে কনফার্ম। বাড়িতে আইনার পরের দিন দুধ হয় 1.5 সের বা 2 সের, এইভাবে সারাদিনে 10 সের হয় কিনা সন্দেহ। হাটের থেকে ভাই কোনো গাভী কেনা যাবে না, ভাল লাগলে প্রতিবেদন দেখেন, না লাগলে না দেখেন। হাট থেকে কোনো গাভী কেনা যাবে না। আপনার পাশের গ্রামে একটা ভালো গাভী বিক্রি করে সেটা কিনেন। আশেপাশে যারা গরু বেচাকিনি করে, ব্যাপারী ব্যবসা করে, তাদের বাসায় গিয়া একবার দুইবার তিনবার করে দুধ দেখেন, 2-3 দিন সময় লাগান, বায়না দেন, দুধ দেখেন, তারপরও গরু কিনেন, টাকা 20,000 বেশি নেই। এতে আপনি হয়তো ভাবতেছেন টাকা 20-30 হাজার বেশি লাগলো, ওই লোক 20,000 টাকা লাভ করে ফেললো, আই রে, আরে বন্ধু তো লাভ করবি, কিন্তু আপনার যে কপাল বাঁচলো, আপনার জীবন বাঁচলো। আপনি 20-30 হাজার টাকা 50 হাজার টাকা মায়া না করে আপনি আশেপাশ থেকে কিনেন। এখন আপনি যদি মনে করেন যে আমি একটা গরু কিনছি কিনা আমি তো 20-30 লিটার দুধ পাবো না, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। আপনি মিনিমাম টার্গেট করেন যে আপনাকে 18 থেকে 20 লিটার দুধ পাবেন, এরকম গরু কিনেন, এই গরু থেকে ভালো মানের সিমেন্ট দিয়া ভালো বাচ্চা পয়দা করেন। ওই যে বাচ্চা হবে যদি ভালো সিমেন্ট দিতে পারেন, আমাদের যারা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ইউনিয়নে সরকার একটা করে এআই টেকনিশিয়ান দিছে, ওই এআই টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করলে আপনি অবশ্যই ভালো মানের সিমেন্ট পাবেন, যে সিমেন্টটা দিয়ে আপনার খামার উন্নত হবে। আপনার যে আশা, আপনার যে পরিকল্পনা যে আপনার গাভী থেকে 25-30 লিটারের একটা বাচ্চা হবে, এটা সম্ভব, এবং 1 টনের একটা সার হবে এই গাভী থেকে, সেই বীজের মাধ্যমে সম্ভব। ওদিকে আর গেলাম না ভাই। এদিকে তাহলে যদি আমরা গরু কিনি, কেনার পরে আমরা অনেকে ভুল করি, আইনেই লগে লগে ভ্যাকসিন দিয়ে দিই গরুরে, এটা করা যাবে না ভাই। আরেকটা ভুল করি, আইনেই গরু কি গরুর কৃমি ওষুধ খাওয়াই, এটাও করা যাবে না। আবার কেউ কৃমি ওষুধই খাওয়ায় না, কেউ আবার আমার গরুর কৃমি ওষুধ খাওয়ানো লাগে না, কেউ আবার আমার গরুর ভ্যাকসিন দেওয়া লাগে না। পাশের বাড়ি একটা ফকির আছে, ওখানে টোটকা দেয়, ভ্যাকসিন দেওয়া লাগে না। গরু পাললে ভাই প্রথমত আপনাকে ভ্যাকসিন কন্টিনিউ করতে হবে, নিয়ম অনুযায়ী কৃমি ওষুধ খাওয়াইতে হবে, প্রসেসিং অনুযায়ী যা যা লাগে তা দিতে হবে। গরু তো আমরা এক জায়গায় বাইন্ধা রাখি, সেক্ষেত্রে গরু কি চায় আমরা বুঝি, গরু তো কইতাম পারে না যে আমার এটা দাও, এটা দাও, এটা দাও, কিন্তু মানুষ আমরা তো কইতাম পারি যে আমি পানি খাবো, আমি দুধ খাবো, আমি লিচু খাবো, আমি কলা খাবো, আম খাবো। তো দ্রুপ গরু যেহেতু আমরা বাইন্ধা রাখি আমাদের ইচ্ছা মতো, সেক্ষেত্রে গরুর ইচ্ছা মতো আমাকে নিউট্রিশন যে সাপ্লিমেন্ট আছে, যে খাবার আছে, যা যা লাগে গরুর ইচ্ছা মতো আমাকে দিতে হবে, যদি গরু আমি বাইন্দেই পানি। তো বলতে চাই ভাই, আমরা গরু যখন কিনে আনবো কমসে কম 10 থেকে 15 দিন পরে, বিশেষ করে বাচ্চা দেওয়ার গরু যদি সুস্থ থাকে বাচ্চা দেওয়ার 20 থেকে 25 দিন পরেই আপনি কৃমি ওষুধ খাওয়াইতে হবে। আপনার গরু প্রেগনেন্ট, বাচ্চা পেটে, হ্যাঁ রে কৃমি ওষুধ খাওয়ানো যাবে না, খবরদার, এটা আপনি ভুল করবেন। গরু যদি পেটে বাচ্চা থাকে 4 মাস পরেই আপনি কৃমি ওষুধ খাওয়াইতে পারবেন। কে কি বললো দেওয়ার বিষয় না। গরুর বাচ্চা পেটে 4 মাস আপনি কৃমি ওষুধ খাওয়াবেন। এখন কথা আছে কোনটা খাওয়াবেন? এই যে দাদা এটা খাওয়াবেন, এন্টিওয়াম এসিআই কোম্পানি, মনে একটা। তাহলে কথা আছে 4 মাস হইলো খাওয়াইলেন, আবার 5, 6, 7, 8-এর আগে আবার খাওয়াবেন। তাহলে আপনার এই গরুটা যে বাচ্চা দিব এ কৃমি মুক্ত হইল এবং গরুটা কৃমি মুক্ত রইল, এই যে দুধ দিবে আপনার বালতি ভরে দুধ দিবে ইনশাল্লাহ। এখন আপনার ষাঁড় আছে, বকনা আছে, গাভী আছে, অন্তত বছরে একবার কৃমি ওষুধ খাওয়ানোর পরে যদি আপনি খুব কৃপণ লোক হন, খুব কৃপণ লোক হন, গরুর পিছনে পয়সা খরচই করতে চান না, কিন্তু 4 মাস পর পর আপনাকে কৃমি ওষুধ খাওয়াইতে হবে বাধ্যতামূলক। আরেকটা বিষয় হচ্ছে বছরে অন্তত একবার কৃমি ওষুধ খাওয়ানোর পরে আপনাকে লিভারটনিক খাওয়াইতে হবে, তা ভালো মানের। বাজারে অনেক লিভারটনিক আছে, দিলাম নিলাম খাওয়াইলাম তা না। এই যে রেস্টলিন, অপসনিন কোম্পানি, খুব ভালো মানের একটা লিভারটনিক, অন্তত আপনাকে বছরে একবার হলেও গরুকে খাওয়াইতে হবে। যদি পারেন বছরে দুইবার কৃমি ওষুধ খাওয়ানোর পরে লিভার টনিকটা খাওয়াইবেন, ডোজ অনুযায়ী আপনার গরুর ওজন অনুযায়ী 5 থেকে 7 দিন খাওয়াবেন। এখন গরু যখন কৃমি ওষুধ খাওয়াইলেন, আমরা মানুষ যখন কৃমি ওষুধ খাই তখন দুর্বল হয়ে যায়, খাবার রুচি কমে যায়, কমে না ভাই? 100% কমে। সেক্ষেত্রে আপনি লিভারটনিক খাওয়াইলেন, কৃমি ওষুধ দুদিন খাওয়ার পরে দুদিন পর থেকে লিভারটনিক খাওয়াইলেন, 5-7 দিন 7 দিন খাওয়াইলেন, তারপরে দেখবেন আপনার রুচি একটু কমবে বা স্বাভাবিক থাকবে। সেই ক্ষেত্রে আপনার রুচি কন্টিনিউ এবং আপনার হজম শক্তি এবং আপনার উৎপাদন, মাংস হোক দুধ হোক, বৃদ্ধির জন্য আপনাকে এই যে জাইমিত পাউডার আছে, জাইমিত ভিটা অ্যানিমেল হেলথ কেয়ার জাইমিত পাউডার, এটা আপনার 20 গ্রামের আছে, 60 গ্রামের আছে, বড় খামারি যারা তাদের জন্য 500 গ্রাম আছে। এটা আপনি পার গরুকে, হ্যাঁ গরু মিডিয়াম গরুকে 20 থেকে 30 গ্রাম পার ডে, বড় গরু হলে 50 গ্রাম, যদি বেশি বড় গরু হয় তাহলে সকালে 50 গ্রাম, বিকেলে 50 গ্রাম, একবেলা দিলেই এনাফ। এই জাইমিত যদি আপনি কন্টিনিউ অন্তত 20 গ্রাম করে যদি আপনি কন্টিনিউ খাওয়ান, তাও পারলেন না ভাই, আপনার খরচ বাইরে যায়। 10 গ্রাম করে প্রতিদিন খাওয়া যান আপনি এই জাইমিত পাউডারটা, আপনার সার হোক গাভী হোক, এই যে আপনি যে খাবার খাওয়াচ্ছেন, আমাদের আপনি দেখবেন আপনার গরুর খাবার খাওয়াইতেছেন না, আপনি গোবরটারে ছাঁকনি দেয়া পানিতে গুলবেন, গুইলা সাইকা দেখবেন কি প্রায় 10 থেকে 30% ভুসি অমনেই রয়েছে।
ভাই বুঝছেন? যখন আপনার ভুসি খাওয়াইলেন টাকাতে 60 টাকা, 70 টাকা, 80 টাকা কেজি ভুসি খাওয়াইলেন, 10 থেকে 30% ভুসি গোবরের মধ্যে অমনি রইছে, আর তো 10 থেকে 30% ভুসি যা কাজে লাগে নাই। তাহলে আপনি তো দুধ চান, মাংস চান, করতেই হবে। সেক্ষেত্রে আপনাকে দুধ এবং মাংসের জন্য খাবার খাওয়াচ্ছেন, খাবারটাকে কাজে লাগাইতে হবে, বডিতে হজম করতে হবে। হজম কইরা যদি কাজে লাগে তাহলে সেটা আপনার উৎপাদন হইব। সেক্ষেত্রে আপনার জাইমিট পাউডারটা 10 থেকে 20 গ্রাম কন্টিনিউ চালাবেন। এই জাইমিটটা আপনি 10 থেকে 12 দিন বা 15 দিন দেওয়ার পরে আবার গোবরটা ছাঁকনিটা সেকবেন। যদি মনে হয় হজম শক্তি বাড়ছে বা উৎপাদন বাড়ছে, তাহলে আপনার কন্টিনিউ খাওয়া যায়। আজকের এই বিষয় নিয়ে আর কথা বলবো না, অন্য সময় আবার কথা বলবো অন্য কিছু নিয়ে। ঠিক আছে ভাই, নতুন উদ্যোক্তা, প্রবাসী ভাই এবং যারা বিলুপ্ত হয়ে গেছেন খামারি, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।